ওরস্যালাইন ওআরএস হচ্ছে ডায়রিয়া, তাপ বা অতিরিক্ত ঘামের জন্য সৃষ্ট পানিশূন্যতার ক্ষেত্রে জীবন রক্ষাকারী একটি প্রতিকার, যা গ্লুকোজের সঙ্গে সোডিয়াম এবং পটাশিয়ামের মতো প্রয়োজনীয় ইলেকট্রোলাইট পুনরুদ্ধারে কাজ করে। এতে শরীরের তরল পদার্থের দ্রুত ভারসাম্য বজায় রাখতে সহায়তা হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওরস্যালাইন পান করলে সাধারণত সমস্যা দেখা দেয় না, কিন্তু অনেকেই এটির অতিরিক্ত ব্যবহার করেন। ফলে শরীরে অতিরিক্ত ইলেকট্রোলাইট এবং সুগার কিডনিতে চাপ সৃষ্টি করে। এতে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হতে পারে। রিসার্চ গেটে প্রকাশিত একটি গবেষণা অনুযায়ী অতিরিক্ত ওরস্যালাইন বা ওআরএস গ্রহণে সবচেয়ে বিপজ্জনক সমস্যাগুলোর মধ্যে একটি হাইপারনেট্রেমিয়া। ফলে মাথা ব্যথা এবং বমি হতে পারে। আবার গুরুতর ক্ষেত্রে খিঁচুনি, বিভ্রান্তি এবং মস্তিষ্ক ফোলা ভাব দেখা দিতে পারে। অতিরিক্ত পরিমাণ ওআরএস গ্রহণের কারণে শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের মতো ইলেকট্রোলাইটের চাপ বেড়ে শরীরের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত হতে পারে। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্লান্তি, পেশি দুর্বলতা, মাথা ঘোরা, বিভ্রান্তি এবং গুরুতর ক্ষেত্রে জীবন হুমকির মধ্যে পড়তে পারে। রক্ত থেকে অতিরিক্ত লবণ পরিশোধনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কিডনি, কিন্তু ওআরএস বেশি পরিমাণে গ্রহণ করা হলে সময়ের সঙ্গে সঙ্গে এটি কিডনির কার্যকারিতা নষ্ট করতে থাকে এবং দুর্বলদের কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। শরীরে আগে থেকে উচ্চ রক্তচাপ, কিডনি বা হৃদরোগের মতো জটিলতা থাকলে ওরস্যালাইন অতিরিক্ত গ্রহণে সতর্ক থাকা উচিত। ওআরএসে অতিরিক্ত লবণ থাকায় এসব শারীরিক জটিলতা খারাপ থেকে অধিকতর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। অনেকের ধারণা গরমে ওরস্যালাইন অতিরিক্ত গ্রহণ করলে শক্তি বা সুরক্ষা পাওয়া যাবে, কিন্তু এটি অতিরিক্ত গ্রহণে ডায়রিয়া বা ইলেকট্রোলাইটের ভারসাম্য ব্যাহত হতে পারে। ওরস্যালাইন অতিরিক্ত গ্রহণে রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে ডায়াবেটিস বা ইনসুলিন প্রতিরোধী ব্যক্তিদের জন্য এটি গ্রহণ ঝুঁকিপূর্ণ। অনেকে ওরস্যালাইনের উপর নির্ভরশীল হয়ে গুরুতর ডায়রিয়া, সংক্রমণ বা অন্তর্নিহিত স্বাস্থ্যগত জটিলতার ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন মনে করেন না। মনে রাখতে হবে, অতিরিক্ত ওরস্যালাইন কখনো চিকিৎসার বিকল্প হতে পারে না। ওরস্যালাইন গ্রহণে কোনো সমস্যা হলে তাৎক্ষণিক বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারস্থ হতে হবে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।